এই অপলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি প্রফেসর গুলাম আজম সাহেব দিয়েছেন মৌলানা রহমান নিজামী সাহেব দিয়েছেন এবং আই মাই সেলফ আমি দিয়েছি এই কিছুদিন আগে মাত্র এটিএম আজারুল ইসলাম সাহেব যখন ফ্রি হলেন জেল থেকে তখন আমি বলেছি শুধু একত্রল্লিশ সাল থেকে শুরু করে জামাতে ইসলামীর দ্বারা কেউ যদি কোন কষ্ট পান কারো দরি কোন ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃস্বার্থে আমি আপনাদের কাছে ক্ষমা ক্ষমা চাই আপনারা আমাদেরকে করে আজকের আজকের দিন দিন পর্যন্ত পর্যন্ত আমরা ভুল করি কথা বলবো আমরা মানুষ আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক একটা তো বেটিক হইতে পারে সেই বেটিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনে জাতির ক্ষতি হলে আমার মাপ চাইতে অসুবিধাটা কোথায় এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ চাইলে হবে না ওই ল্যাঙ্গুয়েজে চাইতে হবে আরে বাবা এই আরেক জমা লাগবে বিনা শর্তে মাপ চাইলাম কোনো শর্তও দিলাম না তারপর আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝি না আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে আজকে কত বাইশে অক্টোবর অক্টোবরে এখন কয়টা বাজে এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনাশ শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে